সিংগেগাছ টু বৈরাগীবাজার রোড দেখতে পারা আপনার প্রচুর পরিমাণ পানি। আর দেখানি আপনার পরিস্থিতি আসলে খুব ভয়াবহ ভয়াবহ পরিস্থিতি। আমরা বৈরাগী টু সিংগেগাছ রোডও প্রচুর পরিমাণে পানি উঠছে, আর যাতায়াত করতে খুব কষ্ট। অনেকের বাড়িঘরও তো সম্ভবত পানি উঠে গেছে। বিশ্বনাথ থেকে আওয়ার পথে আমরা আজকে বিশ্বনাথ এইট প্রতিবন্ধী স্কুলে আমরা একটা গরু কুরবানি দিছিলাম শিক্ষার্থীদের মধ্যে। তো আসলে অনেক সময় জীবনের ঝুঁকি লইয়াও মানুষের সেবা করা লাগে। দেখতে পারা কি পরিমাণ পানি, প্রচুর পানি। আপনার আজকে আমরা একটা প্রোগ্রাম আছিল আহ বিশ্বনাথ এইট প্রতিবন্ধী স্কুলে আমরা শিক্ষার্থীদের মধ্যে একটা গরু কুরবানি করিয়া তারা মাঝে মাংস বন্টন করছিলাম। আর এখন আমরা মানবিক কাজ শেষ করিয়া আমরা বাড়ি যাওয়ার পথে দেখতে পারা প্রচুর পানি। আমি মনে করলাম বিকালে আর গাড়ি চলাচল করতো না, এখনো যাওয়াও খুবই টাফ, আর আসলে খুবই রিক্সের মাধ্যমে মাঝে গাড়ি চালানি ওর দেখতে পারা কি পরিমাণ পানি গাড়ির দইরা বইয়া প্রায় দুই তিন ফুট পানি আপনার রাস্তার উপরে দিয়ে যায়। ও দেখতে পারা গাড়ি গাড়ি থেকে দেখানোর চেষ্টা করা আপনারা। এটা হচ্ছে আপনার সিংগেগাছ টু বৈরাগী বাজার রোড, রহমাননগর পড়ছে। হম কাউসার ভাই আটকে গেছেন। ও কাউসার ভাই, ইয়া আল্লাহ, আল্লাহ রক্ষা করতে আমরা রে। কি পরিমাণ পানি টালা ইয়া গাড়িটা চলাচল করে। আর সিলেট আপনার বিভিন্ন জায়গাত বন্যার আশঙ্কা। অলরেডি আমরা এই রাস্তা সকালে যাইবার সময় আপনার আহ পানি কম আছিল, আহ আর এখন আমরা এখন গড়ি হয়তো দুইটা হয়ে গেছে, দুইটার উপরে হইতো। আমরা সকাল আটটার সময় গেছিলাম যখন, তখন পানি কম আসলো, আর এখন প্রচুর পানি বাড়ছে, প্রচুর পানি আপনার দেখতাম পারাম। যাতায়াত করতে খুবই কষ্ট হয়। বিকালে গাড়ি চলাচল করতো না, এই রাস্তা দিয়ে কেউ গাড়ি দিয়ে যাইতে পারতো না আমি মনে করি। আর আমরা সিলেট ভালো নেই। সিলেটের দৃশ্য আপনাদের সিলেট থেকে বিশ্বনাথ থেকে দেখানোর চেষ্টা করছিলাম। সিলেটের বিশ্বনাথ উপজেলার সিংগেগাছ সিংগেগাছ টু বৈরাগী বাজার রোড প্রচুর পানি রাস্তা, রহমাননগরের তিন থেকে চার জায়গা পানি উঠে গেছে।
এরপরে আপনার এই রোডটা দেখতে পারা, ওই যে সামনে একটা রোড, এটা হচ্ছে গিয়ে আপনার আহ বাংলা বাজার, সোনালী বাংলা বাজার রোড। এটা সোনালী বাংলা বাজার রোডে পানি উঠে গেছে আপনার, প্রচুর পানি আপনার। আর গতকাল থেকে গতকাল কে থেকে আহ বৃষ্টি হওয়ার এখনো বন্ধ হয়েছে না। সিলেট বিভিন্ন জায়গা বন্যা হয়ে গেছে আপনার। দেশ বিদেশেও যারাও আছেন সবে দোয়া করবা, আল্লাহ আমরা রক্ষা করতা। আমরা আসলাম আজকে বিশ্বনাথ এইট প্রতিবন্ধী স্কুল, আমরা শিক্ষার্থীদের মধ্যে একটা কুরবানি, একটা গরু জব করিয়া তারা মাঝে বন্টন করিয়া সুষ্ঠুভাবে সম্পূর্ণ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে। এখন আহ মানবিক কাজ শেষ করিয়া আমরা বর্তমানে খরপাড়া আছি। খরপাড়া খরপাড়া গ্রাম একটা রোডের লগে লগেও পানি প্রায় বিভিন্ন জায়গা। আর সব বালা থাকুক, আল্লাহ হেফাজত করতা সবরে। রাস্তার লগেও দেখা পানি, আল্লাহ সবরে হেফাজত করতা। আপনার আহ খরপাড়া মসজিদর উঠানো পানি উঠে গেছে। আসলে বৃষ্টি বন্ধ না, বৃষ্টি যদি বন্ধ না হয় আমরা মানে পরিস্থিতি আরো ভয়াবহ হইব। বৃষ্টি পানির লগে তো আপনার পাহাড়ি ডল পাহাড়ি ডল পানি এলামের অলরেডি সিলেটের বিভিন্ন জায়গাত বন্যার বন্যা হয়ে গেছে, বন্যা আশঙ্কা বিভিন্ন জায়গাতে অলরেডি। আমরা সিংগাছ সিংগাছ রোড দেখাই আপনারে। সব বালা থাকুক আর সিলেটবাসীর দোয়া করবো আপনার সবে। সিলেটের আমরা বিশ্বনাথ উপজেলার সিঙ্গাখাস এলাকা আমার নিজ এলাকা। তো এই এলাকাত পশ্চিমগাঁও পশ্চিমগাঁও রোড যে একটা, পশ্চিমগাঁও রোডও আপনার মসজিদের সামনে সামন থেকে মাঝগাঁও রোড পর্যন্ত পানি, এবং পশ্চিমগাঁও পশ্চিমগাঁও যে গ্রাম আছে, এই গ্রামের যে গাঙ্গর পাড় যেটা, সেই গ্রাম গ্রাম গাঙ্গর পাড়ও অলরেডি পানি উঠে গেছে। বাটিপাড়া বাটিপাড়া সিঙ্গাস টু বাটিপাড়া রোড যেটা, একটা হয়েছে গিয়ে আপনার বাটিপাড়া জামাল ভাই তারা বাড়ির সামনে পানি, এরপরে আপনার টুকর বাজার রোডও পানি।
আমরা বর্তমানে আছি আপনার খরপাড়া হাই স্কুলের সামনে। দেখতে পারা ইনো একটা বাড়ি, বাড়ি উঠানো পানি উঠে গেছে, আপনার বাড়ি উঠানো পানি খরপাড়া স্কুলের সামনে। আসলে গতকাল ঈদের ঈদের আগের দিন রাত থেকে এই দেখেন রাস্তার রাস্তার লেভেল হয়ে গেছে। শেখেরগাঁও রোডে আছি বর্তমানে, রোডের সাথে সাথে পানি লেভেল হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এভাবে যদি বৃষ্টি হয় আসলে আমাদের বন্যা যে হওয়ার সম্ভাবনা আসলে খুব বেশি, যদি বৃষ্টি এভাবে হয়। আপনারা দোয়া করবেন যাতে বৃষ্টি তাড়াতাড়ি থেমে যায় এবং মহান আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করেন, কারণ বিশ্বনাথের অনেক জায়গায় অলরেডি পানি হয়ে গেছে। বিশ্বনাথের খাদানসি খাদানসি কান্দিগাঁও এবং লামাকাজি লামাকাজি ইউনিয়নে লামাকাজির বিভিন্ন জায়গায় আমরা ফেসবুকের কল্যাণে আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন জায়গায় পানি হয়ে গেছে। আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।